নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের প্রত্যেকের প্রিয় ইউটিউব চ্যানেল এডুকেশন নোটসে। আমি বুদ্ধদেব কর্মকার। এই মুহূর্তে কিন্তু West Bengal Police Recruitment Board একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল, যেটাতে তারা বলেছে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলে কিন্তু টোটাল ৬৭৩৪টি শূন্য পদে নিয়োগ করবে। আর এটি নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে তথ্য প্রদান করব, অর্থাৎ এখানে আবেদন করার যোগ্যতা কী রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ঠিক কোন ক্যাটাগরিতে কতগুলি শূন্যপদ রয়েছে। সঙ্গে এখানে দুটি কিন্তু নতুনত্ব রয়েছে, একটি হলো ট্রান্সজেন্ডার বা থার্ড জেন্ডারদেরও কিন্তু এখানে আবেদন করার সুযোগ করে দেওয়া রয়েছে। আরেকটি হলো এখানে এবার এইজ রিল্যাক্সেশন বা এইজ ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটিতেও কিন্তু কিছু চেঞ্জেস রয়েছে। আর এই সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিওটার মধ্যে বিস্তারিতভাবে তথ্য তুলে ধরবো। তবে তার আগে আপনারা যারা এখনও চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে অলে গিয়ে বেল অপশনটি প্রেস করে দিলে সহজে সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো নিজের মোবাইলে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র কনস্টেবল পদে কিন্তু ৩৪৬৪টি শূন্যপদ রয়েছে এবং লেডি কনস্টেবল পদে কিন্তু ২৭০টি শূন্যপদ রয়েছে। আবার বলে রাখি, ইউআর এর পদে কিন্তু কনস্টেবলে ৫১৯টি এবং লেডি কনস্টেবল পদে কিন্তু ৩৫টি শূন্যপদ রয়েছে। এর সঙ্গে ইউআর আবার যারা ইসি রয়েছে, অর্থাৎ exempted category, home guard, civic volunteer এবং স্পোর্টস কোটা, প্রত্যেকটিতে কিন্তু আলাদা আলাদা করে শূন্যপদ দেওয়া রয়েছে। আবার ইকোনমিক্যাল উইকার সেকশনের ক্ষেত্রে ২৪২টি কনস্টেবলে এবং লেডি কনস্টেবলে ২০টি। এইভাবে আবার সিডিউল কাস্টে কিন্তু ৩১১টি কনস্টেবল এবং লেডি কনস্টেবল ২৬টি। এর সঙ্গে সিডিউল কাস্ট যারা ইসি রয়েছে তাদের জন্য আলাদা শূন্যপদ রয়েছে, হোমগার্ড যারা রয়েছে তাদের জন্য আলাদা, সিভিক ভলেন্টিয়ারের জন্য কিন্তু আলাদা রয়েছে। অর্থাৎ SC, ST, OBC A, OBC B প্রত্যেকটি কিন্তু আলাদা শূন্যপদ এখানে তুলে ধরা হয়েছে। সঙ্গে আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আপনারা যারা আবেদন করবেন প্রত্যেকের বয়স কিন্তু ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে লাগবে। তবে আপনাকে বয়সটি কিন্তু চেক করতে লাগবে ১/১/২০২৪ অনুযায়ী, অর্থাৎ ১/১/২০২৪ অনুযায়ী আপনার বয়স যদি ৩০ বছরের মধ্যে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন। তবে এসসি, এসটি, ওবিসি প্রত্যেকেই কিন্তু তাদের বয়সের অনুযায়ী কিন্তু ছাড় পেয়ে যাবেন যথারীতি, যেটা এসসি এসটিটা পেয়ে থাকেন ৫ বছর এবং ওবিসি এ এরা, ওবিসি বি এরা কিন্তু ৩ বছরের ছাড় পেয়ে থাকেন। এর সঙ্গে বলে রাখি, মেল এবং থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেটরা কিন্তু এলিজিবল হবে অ্যাপ্লাই পোস্ট ফর কনস্টেবল পদের জন্য, অর্থাৎ ছেলেরা এবং থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডাররা কিন্তু কনস্টেবল পদের জন্য আবেদন করার জন্য যোগ্য হবে। আর ফিমেল প্রার্থীরা শুধুমাত্র লেডি কনস্টেবল পদে আবেদন করার জন্য যোগ্য হবে। অর্থাৎ আপনাদের রকম যদি কোনো প্রশ্ন থাকতো অবশ্যই কিন্তু এই কথাটাই পরে কিন্তু সেই প্রশ্নগুলির সমাধান হয়ে গেল। সঙ্গে বলে রাখি, আপনারা যারা আবেদন করবেন প্রত্যেকের হাইট কিন্তু ১৬৭ সেন্টিমিটার হতে লাগবে কনস্টেবল পদের জন্য। এবং বলে রাখি, এর মধ্যে আপনাদের ওয়েট মিনিমাম 57 কেজি থাকতে লাগবে, আর চেস্ট থাকতে লাগবে 78 সেন্টিমিটার, আর ফুলিয়ে চেস্ট থাকতে লাগবে, অর্থাৎ মিনিমাম 5 সেন্টিমিটার আপনাকে চেস্ট এক্সপেনশন করতে লাগবে, সেটা হতে লাগবে 83 সেন্টিমিটার। তবে আপনি যদি গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং সিডিল টাইপের মধ্যে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হাইট থাকতে লাগবে 160 সেন্টিমিটার এবং ওয়েট থাকতে লাগবে মিনিমাম 53 কেজি, আর চেস্ট নর্মাল থাকতে লাগবে 76 সেন্টিমিটার, আর যেটা এক্সপেনশন করতে লাগবে সেখানে কিন্তু 81 সেন্টিমিটার থাকতে লাগবে। এরকমভাবে ফিমেল যারা প্রার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখি 160 সেন্টিমিটার হাইট থাকতে লাগবে এবং 49 কেজি কিন্তু আপনার মিনিমাম ওয়েট থাকতে লাগবে। তবে যদি আপনি গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং সিডিল টাইপের মধ্যে পড়ছেন তাহলে কিন্তু 152 সেন্টিমিটার হাইট থাকতে লাগবে এবং ওয়েট কিন্তু 45 কেজির মধ্যে থাকতে লাগবে। আর যারা থার্ড জেন্ডারের মধ্যে পড়ছেন তারা কিন্তু 163 সেন্টিমিটার হাইট থাকতে লাগবে এবং 52 কেজি কিন্তু মিনিমাম ওয়েট থাকতে লাগবে। সঙ্গে গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং সিডিল টাইপ যারা থার্ড জেন্ডারের মধ্যে পড়ছেন তাদের কিন্তু উচ্চতা থাকতে লাগবে 155 সেন্টিমিটার এবং হাইট থাকতে লাগবে, অর্থাৎ ওজন থাকতে লাগবে 48 কেজি। তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এবার জানিয়ে রাখি এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া টোটাল কয়েকটি ধাপে হবে। অর্থাৎ প্রথমে হবে প্রিলিমিনারি রিটেন টেস্ট, এটাতে আপনারা পাস করলে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট ও ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হবে। সেটাতে আপনারা কোয়ালিফাই করলে ফাইনাল রিটেন এক্সামের জন্য ডাকা হবে এবং ফাইনাল রিটেন এক্সামে কোয়ালিফাই করলে আপনাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং নিয়োগ কিন্তু করা হবে ফাইনাল রিটেন এক্সাম এবং ইন্টারভিউর নম্বরের ভিত্তিতে কিন্তু মেরিট গঠন করে আপনাদের নিয়োগ করা হবে। অর্থাৎ এক্ষেত্রে একটা জিনিস জানিয়ে কি প্রিলিমিনারি রিটেন এক্সামে কিন্তু টোটাল 100 নম্বরের প্রশ্ন থাকবে, যেটা সমস্তটা এমসিকিউ টাইপের কোশ্চেন আসবে, 100টি প্রশ্ন থাকবে এবং 4টা চয়েস যেটা মাল্টিপাল চয়েস থাকে, 1 ঘন্টা সময় দেওয়া হবে। সঙ্গে বলে রাখি কোশ্চেন পেপার কিন্তু বাংলা এবং নেপালি এই দুটি ভাষাতেই হবে। জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের উপরে 40 নম্বর থাকবে, এলিমেন্টারি ম্যাথামেটিক্সের উপরে 30 নম্বর থাকবে এবং রিজনিংয়ের উপরে 30 নম্বর থাকবে। নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে 1/4 করে নেগেটিভ, অর্থাৎ 4টা ভুল প্রশ্নের উত্তরের জন্য কিন্তু 1 নম্বর কাটা যাবে। এরপরে এটাতে পাস করলে আপনারা ডাক পেবেন ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এবার ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে যে কী থাকবে সেটা আপনাদের প্রথমে জানিয়ে দেওয়া হয়েছে। এবার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে বলে কি ছেলে প্রার্থীদের জন্য যারা কনস্টেবল পদে আবেদন করছেন তাদের জন্য কিন্তু 1600 মিটার দৌড় থাকবে, যেটা আপনাদের 6 মিনিট 30 সেকেন্ডে কভার করতে লাগবে। আর ফিমেল প্রার্থীদের কিন্তু 800 মিটার দৌড় থাকবে, যেটা 4 মিনিটে কভার করতে লাগবে। আর থার্ড জেন্ডারের ক্ষেত্রে কিন্তু 800 মিটার দৌড় থাকবে, 3 মিনিট 30 সেকেন্ডে কভার করতে লাগছে। আর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট ও ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পাশ করা প্রার্থীদের ডাকা হবে ফাইনাল রিটার্ন এক্সামে, যাতে থাকবে কিন্তু ফুল মার্কস 85 নম্বরের। সঙ্গে বলে কি অবজেক্টিভ টাইপের কোশ্চেন আসবে এবং প্রত্যেক সঠিক প্রশ্ন উত্তর দেওয়ার জন্য কিন্তু 1 নম্বর দেওয়া হবে। আর এখানে বাংলা এবং নেপালিতে প্রশ্ন আসবে, শুধুমাত্র ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা পরীক্ষা থাকবে সেখানে কিন্তু শুধুমাত্র ইংলিশে কোশ্চেন আসবে, স্বাভাবিক ব্যাপার এটা। এবং বলে রাখি জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজে কিন্তু 25 নম্বর থাকবে, ইংলিশে থাকবে 10 নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স যেটা মাধ্যমিক লেভেলের আসবে সেটা থাকবে 25 নম্বর এবং রিজনিং ও লজিক্যাল অ্যানালাইসিস সেখানে থাকবে 25 নম্বর। প্রত্যেকটি ভুল প্রশ্নের উত্তরের জন্য কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, 1/4 করে নেগেটিভ মার্কিং থাকবে। এই ফাইনাল রিটার্ন এক্সামে আপনারা পাস করলেই কিন্তু আপনাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে, যেখানে থাকবে কিন্তু 15 নম্বরের ইন্টারভিউ এবং তারপরে কিন্তু মেরিট গঠনের জন্য ফাইনাল রিটার্ন এক্সাম এবং যেটা ইন্টারভিউ রয়েছে সে দুটো নম্বরের উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে মেরিট গঠন করে নিয়োগ করা হবে। সঙ্গে বলে রাখি এখানে আবেদন কিন্তু শুরু হচ্ছে 1 মার্চ 2024 থেকে, যেটা চলবে 29শে মার্চ 2024 রাত্রি 11টা বাজে 59 মিনিট পর্যন্ত। এবার আপনাদের মনে অনেকে প্রশ্ন থাকবে আবেদন ফি কত রয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি আবেদন ফি কিন্তু রয়েছে প্রত্যেকটি ক্যাটাগরির জন্য টোটাল 170 টাকা লাগবে। শুধুমাত্র সিরিয়াল কাস্ট এবং সিরিয়াল টাইপের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র 20 টাকা যেটা প্রসেসিং ফি থাকে সেটা কিন্তু থাকবে। বেশি সংগ্রহ করতে আছেন সর্বপ্রথম এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে লাগবে, যেটি কিন্তু লিঙ্ক আমি এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সের নিচে দিকে দিয়েছি, সেখানে ক্লিক করলে এই পেজটির মধ্যে চলে আসতে পারবেন। এবং এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বলে অপশনটার মধ্যে যে প্রথম যে রিক্রুটমেন্ট নোটিশটি যাচ্ছে সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা অপশন পেয়ে যাবেন সেই নোটিশটি সংগ্রহ করার জন্য। আর এখানে আবেদন করার কিন্তু লিঙ্কটি কিন্তু অ্যাক্টিভ হবে 1 মার্চ 2024 থেকে, অর্থাৎ তখনই কিন্তু আপনি এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্কটিও দিয়ে দেবো আবেদন করার। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করতে পারেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে নিজের দরকারি বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এখানে ভিডিওটি শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।